ঘটনাগুলি ঘটেছে রাজ্যের বিভিন্ন জায়গাতে এই রাজধানী সহ এবং আজকে এটা একেবারে প্রমাণ রাজ্যে আইন শৃঙ্খলার আর কোনো অবশিষ্ট নেই অবশেষ নেই সম্পূর্ণভাবে সমাজদ্রোহী মাফিয়া এদের হাতে চলে গেছে পুলিশ নিষ্ক্রিয় পুলিশের একাংশ দলদাসে পরিণত হয়েছে এবং এটা এমনি এমনিতেই যে অটোমেটিক এটা ঘটেছে তা নয় যে ত্রিপুরাজ্যের মধ্যে এই শাসক বিজেপি দলের তার প্রশাসনের উপর নিয়ন্ত্রণ নেই আর বিজেপি দলের নিজের দলের কর্মীদের উপর নিয়ন্ত্রণ নেই বিজেপি দলের সাথে তার শহীদ দল ত্রিপুরা তাদের মধ্যে যে সম্পর্ক ছিল এই সম্পর্ক তলানিতে নিতে সব দিক মিলিয়ে এটা অরাজকতা ত্রিপুরাজ্য মধ্যে শুরু হয়েছে এবং এই অরাজকতা তৈরি হওয়ার পেছনে আরেকটা কারণ হলো গত সাড়ে সাত বছরের অপশাসন এই বিজেপি দল তাদের মিথ্যা প্রতিশ্রুতি এগুলো একটা প্রতিশ্রুতিও কার্যকরী তারা করতে পারেনি মানুষ হতাশ এবং দলের উপরতলা এবং মানে কি বলে মধ্য স্তরে একদল লোক মুষ্টিমেয় এই যে একটা অস্থিরতা তৈরি হয়েছে আগামী দিন একটা বরাডুবির একটা আতঙ্ক সে আতঙ্ক থেকে একজন বড় নেতা তিনি শয়নে স্বপনে জাগরণে পূজা মণ্ডপ থেকে শুরু করে কোনো শিশুর যে এই জন্মদিনের অনুষ্ঠানেও সেখানে আবুল তাবুল কথা বলছেন প্রলাপ বলছেন সিপিএম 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 তারই ফলশ্রুতি হলো আজকে নতুন নগরে আমাদের ঠিক জনসভা শুরু হওয়ার প্রাককালে পার্টি আক্রমণ জনসভার এই মাইক ভাঙ্গা চেয়ার ভাঙ্গা যদিও গণপ্রতিন প্রতিরোধে আর ধারে কাছে আসতে সাহস করিনি গতকাল সন্ধ্যায় এই বিধায়ক নিবাসে গিয়ে মদমত্ত অবস্থায় শরিক দলের এক বিধায়কের প্রাণনাশের হুমকি এবং সেই জায়গায় কারাই ঘটনা ঘটছে এই যে তিনজন দুষ্কৃতী তিনজন লোক সেখানে গেল এরা প্রথম দিন গতকাল যাননি এবং যে বিধায়ককে খুনের হুমকি দিয়েছেন এই বিধায়ক অপরিচিত না সিসিটিভি ক্যামেরা দেখলেই এদের চেহারা ফুটে উঠবে এই নিউ ক্যাপিটাল কমপ্লেক্স এলাকার মধ্যে গত সাড়ে সাত বছরে যে ত্রাস করে রেখেছে এই দলেরই একজন বড় নেতা বর্তমানে বড় সাংবিধানিক পদে আছেন তার যে গুণধর শ্রীমান বিজেপির দেবতুল্য কার্যকর্তা এইভাবে অবৈধভাবে অর্থ কামাই এবং নানাভাবে অসাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করার পর তারা ধরার সারা জ্ঞান করছেন গতকাল উদয়পুরে আমাদের এক সংখ্যালঘু কমরেড এমন ভাবে মেরেছে তার অপরাধ সে কেন বিজেপির মিছিল মিটিং এ যায় না জীবিতে প্রায় অর্ধমৃত অবস্থায় ভর্তি হয়েছে মৃত্যুর সাথে পাঞ্জা করছে আর এই জাতীয় ঘটনা তো অন্য জায়গাতেও আচ্ছা ধর্মনগরে এই জিরানিয়াতে একটা ভারতীয় জনতা পার্টি নেতৃত্বে এই জোট সরকারের যে শেষের দিন শুরু হয়েছে এই ঘটনাগুলি তারই পরিচয় আমরা তো বলেছি মুখ্যমন্ত্রী তার দুর্বলতা তিনি উপলব্ধি করতে পারছেন না তিনি প্রায় প্রতিদিনেই তিনিও সেরকম ভাবে তাবল অনেক কিছু বলে নিজের ব্যর্থতা হতাশা প্রকাশ করছেন বলছেন বিরোধীরা রাজ্যের সম্পত্তি বিনষ্ট করছে উন্নয়ন দেখছে না চোখের ছানি অপারেশন করতে হবে আমি পরিষ্কারভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা সময়ে সরাসরি ওনাকে বলেছিও বিধানসভাতেও বলেছি এবং প্রচার মাধ্যমের মাধ্যমেও ওনাকে বলেছি যে আপনি আগামী পাঁচ বছর অর্থাৎ আরও প্রায় আড়াই বছর আপনার এই কি বলে এই সরকারের তার বাকি আছে আপনি কাজ করুন পালন করুন সংবিধান অনুযায়ী কাজ করুন আপনাকে গদি ছাড়তে হবে এই কথা বলছি না আমরা এখনো এখনো এই স্লোগান তুলিনি কিন্তু আপনাকে গদি থেকে টেনে নামানোর জন্য আপনার দলের লোকরাই প্রতিনিয়ত ষড়যন্ত্র করতে চেষ্টা করছে আপনি এটা বুঝতে চেষ্টা করুন এটাই হলো আমাদের বক্তব্য শুধু একদিনে ঘটনাগুলি ঘটেছে রাজ্যের বিভিন্ন জায়গাতে এটা একেবারে যার্জল্যমান প্রমাণ রাজ্যে আইন শৃঙ্খলার আর কোনো অবশিষ্ট নেই অবশেষ নেই সম্পূর্ণভাবে সমাজদ্রোহী মাফিয়া এদের হাতে চলে গেছে পুলিশ নিষ্ক্রিয় পুলিশের একাংশ দলদাসে পরিণত হয়েছে এবং এটা এমনি এমনিতেই যে অটোমেটিক এটা ঘটেছে তা নয় যে ত্রিপুরাজ্যের মধ্যে এই শাসক বিজেপি দলের তার প্রশাসনের উপর নিয়ন্ত্রণ নেই আর বিজেপি দলের নিজের দলের কর্মীদের উপর নিয়ন্ত্রণ নেই বিজেপি দলের সাথে তার শরিক দল তিপরা তাদের মধ্যে যে সম্পর্ক ছিল এই সম্পর্ক তলানিতে সব দিক মিলিয়ে এটা। অরাজকতা ত্রিপুরাজ্যের মধ্যে শুরু হয়েছে এবং এই অরাজকতা তৈরি হওয়ার পেছনে আরেকটা কারণ হল গত সাড়ে সাত বছরের দল তাদের মিথ্যা প্রতিশ্রুতি এগুলো একটা প্রতিশ্রুতিও কার্যকরী তারা করতে পারেনি মানুষ হতাশ এবং দলের উপরতলা এবং মানে কি বলে স্তরে একদল লোক এই যে একটা অস্থিরতা তৈরি হয়েছে আগামী দিন একটা বরাডুবির একটা আতঙ্ক সে আতঙ্ক থেকে একজন বড় নেতা তিনি শয়নে স্বপনে জাগরণে পূজা মণ্ডপ থেকে শুরু করে কোন শিশুর যে এই জন্মদিনের অনুষ্ঠানেও সেখানে তাবল কথা বলছেন প্রলাপ বলছেন সিপিএম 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 তারই ফলশ্রুতি হলো আজকে নতুন নগরে আমাদের ঠিক জনসভা শুরু হওয়ার প্রাককালে পার্টিভিশ আক্রমণ জনসভার এই মাইক ভাঙ্গা চেয়ার ভাঙ্গা যদিও কোন প্রতিরোধে আর ধারে কাছে আসতে সাহস করেনি গতকাল সন্ধ্যায় এই বিধায়ক নিবাসে গিয়ে মদমত্ত অবস্থায় শরিক দলের এক বিধায়কের প্রাণ হুমকি এবং সেই জায়গায় কারাই ঘটনা ঘটছে এই যে তিনজন দুষ্কৃতী তিনজন লোক সেখানে গেল এরা প্রথম দিন গতকাল যাননি এবং যে বিধায়ককে খুনের হুমকি দিয়েছেন বিধায়ক অপরিচিত না সিসিটিভি ক্যামেরা দেখলেই এদের চেহারা ফুটে উঠবে এই নিউ ক্যাপিটাল কমপ্লেক্স এলাকার গত বছরে যে করে রেখেছে মধ্যে সাড়ে সাত এই দলেরই একজন বড় নেতা বর্তমানে বড় সাংবিধানিক পদে আছেন তার যে গুণধর শ্রীমান বিজেপির ব্যবতুল্য কারকর্তা এইভাবে অবৈধভাবে অর্থ কামাই এবং নানাভাবে অসাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করার পর তারা ধরার করছেন গতকাল উদয়পুরে আমাদের এক সংখ্যালঘু কমরেড কে এমনভাবে মেরেছে তার অপরাধ সে কেন বিজেপির মিটিং মিটিংয়ে যায় না জীবিতে প্রায় অর্ধমৃত অবস্থায় ভর্তি হয়েছে মৃত্যুর সাথে পাঞ্জা করছে আর এই জাতীয় ঘটনা তো অন্য জায়গাতেও আচ্ছা আর ধর্মনগরে এই জিরানিয়াতে একটা ভারতীয় জনতা পার্টি নেতৃত্বে এই জোট সরকারের যে শেষের দিন শুরু হয়েছে এই ঘটনাগুলি তারই পরিচয় আমরা তো বলেছি এই মাননীয় মুখ্যমন্ত্রী তার দুর্বলতা তিনি উপলব্ধি করতে পারছেন না তিনি প্রায় প্রতিদিনেই তিনিও ভাবে আবুল তাবল অনেক কিছু বলে নিজের ব্যর্থতা হতাশা প্রকাশ করছেন বলছেন বিরোধীরা রাজ্যের সম্পত্তি বিনষ্ট করছে উন্নয়ন দেখছে না চোখের ছানি অপারেশন করতে হবে আমি পরিষ্কারভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা সময়ে সরাসরি ওনাকে বলেছিও বিধানসভাতেও বলেছি এবং প্রচার মাধ্যমের মাধ্যমেও ওনাকে বলেছি যে আপনি আগামী পাঁচ বছর অর্থাৎ আরও প্রায় আড়াই বছর আপনার এই কি বলে এই সরকারের তার টেনিউর বাকি আছে আপনি কাজ করুন পালন করুন করুন কাজ গদি ছাড়তে হবে এই কথা বলছি না আমরা এখনো এখনো এই স্লোগান তুলিনি কিন্তু আপনাকে গদি থেকে টেনে নামানোর জন্য আপনার দলের লোকরাই প্রতিনিয়ত ষড়যন্ত্র করতে চেষ্টা করছে আপনি এটা বুঝতে চেষ্টা করুন এটাই হলো আমাদের বক্তব্য